আশা করি সবাই ভালো আছেন। এই মে মাসে ফুল গাছের যত্ন kivabe নেবেন এই বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব। আশা করি আপনাদের কাজে লাগবে। তো মে মাসে খুব গরম, তাপমাত্রা বেশি থাকে, আর এ কারণে গাছের পাতা, ফুল এগুলো ঝলসে যেতে পারে। দুপুর 11টা থেকে 4টা পর্যন্ত রোদ খুব কড়া হয়, তাই এই সময় টবগুলো এমন জায়গায় সরিয়ে দিন যেখানে ছায়া থাকে। প্রয়োজনে নেট বা ছাউনি দিয়ে ছায়ার ব্যবস্থা করতে পারেন। প্রতিদিন সকালে এবং বিকেলে হালকা পানি দিন। মাটি যেন অতিরিক্ত ভিজে না থাকে, এমন হলে কিন্তু গাছের শিকড় পচে যেতে পারে। মাটি কিছুটা তুলে দেখেন যে আর্দ্রতা আছে কি না। 2-3 ইঞ্চি পর্যন্ত যদি মাটিতে আর্দ্রতা থাকে তখন পানি দিবেন না। যখন দেখবেন মাটি শুকিয়ে যাচ্ছে তখন পরিমাণ মতো পানি দিন। তবে সকাল বিকাল পানি দিতেই হবে, অল্প হলেও, বিশেষ করে এই গরমকালে। আর পানি যেন জমে না থাকে সেজন্য অবশ্যই টবের নিচে ছিদ্র আছে কিনা বা ছিদ্র থাকাটা খুবই জরুরি। ড্রেনেজ ব্যবস্থা এই টবের গাছগুলোর জন্য অবশ্যই রাখতে হবে, যেন অতিরিক্ত পানি বের হয়ে যেতে পারে। আর এ সময়ে যা করতে পারেন, আপনার 7 দিন 10 দিন পর পর এই মাটি, টবের মাটি মানে হাত বা মানে কাঠি দিয়ে তো আলগা করে দিতে পারেন। মাটি ঝুরঝুরে করে রাখা ভালো, এতে করে গাছের শিকড় সহজে শ্বাস নিতে পারে এবং পানি ও সার ভালোভাবে শোষণ করতে পারে। আর বিশেষভাবে খেয়াল রাখবেন, বা যা করবেন, গাছের শুকনো পাতা, হলদে হয়ে যাওয়া পাতা ও পুরনো শুকিয়ে যাওয়া ফুল তুলে ফেলে দিবেন। এতে নতুন ডাল, পাতা ও ফুল আসার সুযোগ তৈরি হবে। আর জৈব সার দিন এই সময়ে, কারণ মে মাসে গাছ একটু দুর্বল হয়ে পড়ে। তাই প্রতি 15 দিনে একবার হালকা জৈব সার দিতে পারেন। 1 লিটার পানিতে এক মুঠো গোবর সার ভিজিয়ে রেখে তারপর এটা ছেঁকে নিন, তারপর গাছে দিন। অথবা 1 লিটার পানিতে 1 চামচ সরিষার খৈল ভিজিয়ে রেখে তারপর ছেঁকে নিয়ে গাছে দিতে পারেন। সরিষার খোল আপনার কয়েক ঘন্টা বা একদিন ভিজিয়ে রাখলে হবে। এর সঙ্গে আপনি প্রতি 1 লিটার সরিষার খোলের পানির সঙ্গে অবশ্যই আরও 3-4 লিটার পানি মিশিয়ে পাতলা করে নেবেন। আর এতে আপনি প্রতি লিটারের সঙ্গে হাফ চা চামচ থেকে 1 চা চামচ হলুদ গুঁড়া মিশিয়ে দিবেন। তাহলে ওই মাটিতে আর ছত্রাক হওয়ার সম্ভাবনা থাকবে না। আর পোকামাকড়ের দিকে তো অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ এই গরমে সাদা মাছি, তারপর আপনার যে লাল মাকড়সা, থ্রিপস, এগুলার কিন্তু আক্রমণ খুব বেশি হয়। তাই আপনাকে একটু স্পেশাল কেয়ার নিতে হবে। এই সময়ে সপ্তাহে 1-2 বার আপনি নিম তেল স্প্রে করতে পারেন বিকেলে। 1 লিটার পানিতে 1 চা চামচ নিম তেল মিশিয়ে এর সঙ্গে আপনার 5-6 ফোঁটা ডিটারজেন্ট মিশিয়ে নেবেন। তারপর গাছ ভিজিয়ে স্প্রে করে দেবেন বিকেলে।
আর কিছু গাছ আছে এই সময়ে একটু স্পেশাল কেয়ার নিতে হয়, যেমন আপনার জবা। এই জবা গাছ আপনার মানে একটু নিয়মিত ছাঁটাই করে দিবেন। পুরনো ডাল, তারপর আপনার শুকিয়ে যাওয়া ডাল এবং ফুল যদি থাকে গাছে, এগুলো ছিঁড়ে ফেলে দিবেন। আর যদি আপনি এই নিয়মিত কিছুদিন পর পর ছাঁটাই করে দেন, তাহলে কিন্তু আপনার গাছটা ঝোপালো হবে, গোল হবে বা একটা সুন্দর শেপে আসবে। মানে শুধু উপরের দিকে বাড়তেই থাকবে না, একটা সুন্দর শেপ ধারণ করবে। আর এতে করে আপনার ফুলও কিন্তু অনেক বেশি আসবে। আর দুপুরের দিকে অবশ্যই যে টবে থাকে তাহলে গাছটি একটু ছায়াতে সরিয়ে নিতে পারেন বা একটু ছায়া দেওয়ার ব্যবস্থা করতে পারেন। গাঁদা ফুল, এটা কিন্তু বেশি রোদ পছন্দ করে, কিন্তু অতিরিক্ত গরমে এই পানির ঘাটতি দেখা দিলে ফুল ঝরে পড়ে যায়। তাই পরিমাণ মতো পানি দিন সকাল বিকাল, তবে গোড়া যেন ভিজে না থাকে বা জমে না থাকে। আর শুকনো ফুল থাকলে সেগুলো আপনার কেটে ফেলে দিন, তাহলে আপনার গাছ বাড়তি পুষ্টি পাবে আর নতুন ফুল আসবে। বাগান বিলাস গাছের জন্য কি করবেন? এই বাগান বিলাস গাছ প্রচুর রোদে ভালো হয়, তবে মে মাসের দুপুরের রোদে হালকা ছায়া দিলে ভালো। আর পানি কিন্তু কম দিতে হবে, কারণ বেশি পানি দিলে এই বাগান বিলাস গাছে কিন্তু ফুল কমে যাবে। আরেকটা বিষয়, এই সাদা ভিনেগার বা সিরকা বলি আমরা যেটাকে, ১ চা চামচ সাদা ভিনেগার প্রতি ১ লিটার পানির সঙ্গে মিশিয়ে মাসে একবার বাগান বিলাস গাছের গোড়ার মাটিতে দিতে পারেন, কারণ এটা মাটি অ্যাসিডিক করবে। আর বাগান বিলাস গাছ অ্যাসিডিক মাটি কিন্তু খুব পছন্দ করে। এতে করে গাছে অনেক ফুল আসবে যদি আপনি এই সাদা ভিনেগারটা মাসে একবার এই নিয়মে দিতে পারেন।
আর অপরাজিতা গাছের জন্য কি করবেন? অপরাজিতা গাছ আপনার প্রতিদিন আপনার 4 থেকে 6 ঘন্টা রোদ পেলে ভালো হয়, কিন্তু অতিরিক্ত গরমে বা এই রোদে একটু ছায়ার ব্যবস্থা করতে পারলেও ভালো হয়। আর নিয়মিত পানি দিন সকাল বিকাল। লক্ষ্য রাখবেন মাটি যেন শুকিয়ে না যায়। আর রজনীগন্ধা, এটা আপনার রোদে ভালো হয়, তবে অতিরিক্ত রোদে কিন্তু আপনার এই পাতায় দাগ হতে পারে। তাই 15-20 দিনে একবার আপনার তরল জৈব সার দিলে গাছে ভালো ফুল আসবে। এই সময়ে গাছে পানি দেওয়ার পর টবের চারপাশে এই কিছুটা জায়গা আপনার একটু খালি রাখুন, যেন গাছের গোড়ায় বাতাস চলাচল করতে পারে, জলাবদ্ধতা যেন না হয়ে যায়। আর সকালের দিকে একটু গাছগুলোর দিকে খেয়াল দিবেন। যদি দেখেন যে আপনার পাতা ঝুলে গেছে, তাহলে বুঝবেন যে পানি কম দেয়া হয়েছে, তাই পানি দেওয়ার পরিমাণটা আপনাকে একটু বাড়াতে হবে। অথবা গরমের কারণেও, খুব বেশি গরমের কারণেও কিন্তু এই গাছের পাতাগুলো ঝুলে যেতে পারে। এমন হলে একটু ছায়ার ব্যবস্থা করবেন। এই মে মাসে ফুল গাছগুলো কিন্তু একটু বাড়তি যত্ন চায়। নিয়ম করে একটু পানি, সার আর পুরনো ডালপালা, শুকিয়ে যাওয়া ফুল এগুলো একটু ছাঁটাই করে দিলে, গাছটাকে একটু ছায়া দেওয়ার ব্যবস্থা করলে গাছগুলো আপনার সুস্থ থাকবে আর এরপর অনেক ফুলও দিবে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।